আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। দারুণ মজার পিঠাপুলির আয়োজনে। এটা হচ্ছে দুধ পুলি, যেটাকে আমরা বলে থাকি কুলি পিঠা, পুলি পিঠা, দুধ পুলি, ক্ষীরপুলি, অনেক নামেই ডাকি। এই দুধ পুলি বানানো সোজা, খেতেও অনেক মজা, আর এই ঠান্ডা ঠান্ডা সময় এটা খেতে যেন আরও বেশি মজা লাগে। তো আমি তো বানালাম এবং খেয়েও দেখাচ্ছি, খুব দারুণ সুস্বাদু এবং মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতন, আর খুবই সাধারণ আর খুবই সুস্বাদু একটি খাবার। তো আসুন দেখা যাক এটা কীভাবে বানাতে হয়। যারা কখনো বানাননি আজই তৈরি করে ফেলুন। প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণে পানি নিলাম, কাপটা বড় সাইজের। তো এই কাপ পরিমাণ পানি লবণ দিয়ে ফুটে উঠলে এখানে আমি সম পরিমাণ চালের গুঁড়া, আতপ চালের গুঁড়া, এটা শুকনা গুঁড়া দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে দু মিনিট এভাবে রেখে তারপর ঢাকনাটা উঁচু করে চালটা আমি ভালোভাবে পানির সাথে মিশিয়ে নেব। চালের গুঁড়াটা ভালোভাবে মিশিয়ে নিলে এটাকে বলে আটা সেদ্ধ করা বা চালের গুঁড়ি সেদ্ধ করা। এই পিঠাটা বানানোর জন্য এরকম চালের আটাটা সেদ্ধ করে নিতে হয়। আর এই চালের গুঁড়াটা আমি বাড়িতে তৈরি করেছি, চাল ভিজিয়ে পানি ঝরিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে তৈরি করেছি, আর খুব পারফেক্ট পিঠা বানিয়েছি, খুবই টেস্টি খেতে, আর কোনো সমস্যা হয়নি এই গুঁড়ি দিয়ে পিঠা বানাতে। সেদ্ধ করা হয়ে গেলে আমি এটা চুলা থেকে নামিয়ে নেব এবং নামিয়ে একটুখানি ভাপে রেখে নামাবো, যাতে করে চালের আটাটা খুব ভালো করে দমে চলে আসে। তারপর এটাকে নামিয়ে নিয়ে যেভাবে আমরা রুটি তৈরি করি সেভাবে এটাকে খামিরটা একটা ডো তৈরি করে নেব, রুটির ডোয়ের মতন। খুব সফট একটা সুন্দর মাখনের মতন ডো হবে। মাখনের মতো বলতে নরম না, আবার শক্তও না, খুব সফট একটা ডো হবে এবং সেটা গরম গরম তৈরি করতে হবে। তো ওটাও তৈরি করতে করতে ঢেকে রেখে এবার চলে এলাম নারিকেল, গুড়, দারচিনি এবং তেজপাতা একসাথে দিয়ে একটা পুর তৈরি করার জন্য। গুড়টা গলে গেলে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আর এটা করতে হবে লো আঁচে। এটা কিভাবে করতে হয় আমার নারিকেলের নাড়ুর রেসিপিতে দেওয়া আছে, যেটা আমার প্লেলিস্টে আছে, দেখে নেবেন। তো এটা আমি খুব ভালোভাবে আঠালো হয়ে আসলে এর মধ্যে তিলের নাড়ু দিয়ে দেবো, মানে ভাজা তিল দিয়ে দেবো, এটাকে তিলের নাড়ুও বলা যায়। তো এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে একদম শেষে যে এলাচ পাউডার দিয়ে একটু নাড়াচাড়া করে চুলা কিন্তু বন্ধ অবস্থায় এটাকে আঠালো হয়ে গেলে নামিয়ে নিতে হবে। একদম অনেক আঠালো হওয়ার দরকার নেই, একটু মাখো মাখো হলে চলবে।
এটাকে এপাশে রেখে তারপরে চলে যাব পিঠা বানাতে। এই যে ডোটা তৈরি করে রেখেছি, এখান থেকে আপনারা ছোট ছোট বল আকারে তৈরি করে ঢাকনা দিয়ে ঢেকে এভাবে করে বানাতে পারেন। গোল বলটা যখন চাপ দিলে ফাটবে না, তখন মনে করবেন যে ডোটা খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। আর যদি চাপ দিলে ফেটে যায় তাহলে মনে করবেন যে ডোটা আরও মাখতে হবে, আরও মথে নিতে হবে। তো ছোট্ট রুটির মতো করে এর মধ্যে দিয়ে আমি হাতে ডিজাইন করছি। এর কাটার পাওয়া যায় বা নকশা করার একটা ডিজাইনার পাওয়া যায়, এটা দিয়ে আপনারা ডিজাইন করে নিতে পারেন। তবে আমার হাতে করতে ভালো লাগছে, কারণ আমি কখনো হাতে করিনি, তাই আমি হাতেই করে নিচ্ছি। তো আমি কিভাবে করে বানাচ্ছি, আমি প্রথম দুই তিনটা বানিয়ে দেখাচ্ছি, পুরোটা বানানো দেখানো সম্ভব না। আপনারা বাটির মতো তৈরি করে তার ভেতরে দিয়েও ডিজাইনটা করতে পারেন, তব অথবা পিঁড়ি বেলুনের ছোট ছোট করে রুটির মতো করে বেলেও এটা করতে পারেন, বা বড় রুটি বেলে একটা গোল কাটার দিয়ে এটাকে ডোনাট কাটার দিয়ে কেটে এটাকে গোল করে এভাবে পুর দিয়ে পিঠা বানাতে পারেন। অর্ধেক চাঁদের মতো দেখতে, তাই এটাকে চন্দ্রপুলিও বলা হয়। অনেক এলাকায় এটাকে চন্দ্রপুলিও বলে। কুলি পিঠা, পুলি পিঠা, চন্দ্রপুলি, অনেকে কুলি পিঠাও বলে। আপনারা কে কী নামে ডাকেন একটু কমেন্টে জানাবেন। তারপরে আমার এই যে তিনটা পিঠা আমি যেরকম করে বানাচ্ছি আর হাতে একটু নকশা করার চেষ্টা করেছি, এভাবে করে আপনারাও করে নিতে পারবেন। বাকিটা আমি বানিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমার এই এক কাপ আটায় এতগুলো পিঠা হয়েছে। তো এই পিঠাগুলো এবার ভাপে দিয়ে নিলে ভাপা কুলি হবে, ভেজে নিলে ভাজা কুলি হবে। তো আমরা বানাতে যাচ্ছি দুধ পুলি। তো দুধ পুলিটা কীভাবে, আমরা প্রথমে পিঠাগুলোকে ভেজে নেব। চাইলে আপনি এখানে পিঠাটা ডুবো তেলে ভেজে নিতে পারেন। আমি এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি, যা পিঠার অর্ধেকটা পর্যন্ত হয়। তো এই পরিমাণ দিয়ে আসলে অনেক তেল নষ্ট করতে চাচ্ছিলাম না, সেই জন্য। তো আপনারা চাইলে এটাকে পুরো ডুবো তেলে ভাজতে পারেন, তবে ভাজাটা কিন্তু ব্রাউন হতে হবে। আর এটাকে অল্প আঁচে ভাজবেন না, মিডিয়াম আঁচে ভাজবেন, তাতে করে ভাজাটা অনেক ভালো হবে। আর পিঠাটা ভেজালে ভেতরে যে রসটা থাকবে ওটা ভেতরে যাবে। আর যদি ধীরে ধীরে ভাজেন, চালের আটা যেহেতু, এটা ভাজলে শক্ত হয়ে গেলে ভেতরে রসটা যাবে না। তো এভাবে করে আমি সব পিঠাগুলো ভেজে নেব। এবার একটি পাত্রে এক লিটার পানি এবং হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে আমি একটা ঘন দুধ তৈরি করে নিব। আপনারা চাইলে এখানে কাউ মিল্ক ব্যবহার করতে পারেন। এর সাথে আমি ব্যবহার করছি টেস্টের জন্য condense milk half cup, half half কৌটা। ব্যবহার করার পরে আমি এটাকে খুব ভালোভাবে গুলে নেব, যাতে কনডেন্স মিল্কটা ভেতরে চলে যায়। কনডেন্স মিল্কে কিন্তু আলাদা একটা টেস্টি ভাব আছে, একটু মিষ্টি মিষ্টি আছে। এর মধ্যে চাইলে আপনারা এক চিমটি লবণ দিতে পারেন। আমি এখানে সেই সাথে ওয়ান ফোর্থ কাপ চিনি ব্যবহার করলাম।
এই দুধটা কিন্তু অনেক মিষ্টি হবে না, যেহেতু পিঠার মধ্যে মিষ্টি পুর আছে সেহেতু এটার মিষ্টিটা ব্যালেন্স থাকবে। এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা আর দিয়ে দেবো দুইটা ফ্যাটানো এলাচ। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এই দুধটাতে একটা বলক তুলে নেব। আর ভিডিওটি দেখতে দেখতে লাইক, কমেন্ট, subscribe করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। পেজ থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমার রান্নাটা নিয়মিত আপনার চ্যানেলে শো করে। তো এই আমার ভাজা পুলিগুলো আমি এখন একদম ঠান্ডা হয়ে গেছে, হাতে দেওয়া যাচ্ছে এরকম অবস্থায় চুলা বন্ধ করে এর মধ্যে দিয়ে দেব। অবশ্যই চুলা অফ করে দিতে হবে এবং এরপরে দেওয়ার পরে আর জাল দেওয়া যাবে না। তারপরে একটু নেড়ে দিয়ে ঢাকনা ছাড়াই ঝাঁপি দিয়ে বা সরপোশ দিয়ে ঢেকে এক দুই ঘন্টা পরে আমি চলে আসলাম দেখাতে যে কত সুন্দর ফ্লাপ সুন্দরভাবে ভিজে গেছে, দেখলেই বোঝা যাচ্ছে। তো এটা আমি সার্ভ করছি। তো এই ছিল আমার আজকের রেসিপি। দেখা হবে পরবর্তীতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।